বোল্ডার রপ্তানি নিয়ে জটিলতা পুরো কাটল না। তবে আগামীকাল শনিবার থেকে কোচবিহার জেলার চ্যাংরাবান্ধা স্থলবন্দর দিয়ে বৈদেশিক বাণিজ্য পুরো স্বাভাবিকভাবেই চলবে। ভারত এবং ভুটান থেকে বাংলাদেশে যেমন পণ্য রপ্তানি করা হবে, তেমনি বাংলাদেশ থেকেও পণ্য আমদানি করা হবে। বিষয়টি নিয়ে আলোচনা করতে শুক্রবার চ্যাংরাবান্ধায় বৈঠকে বসেছিলেন ভারতীয় ব্যবসায়ী এবং সি অ্যান্ড এফ এজেন্ট প্রতিনিধিরা। সেই বৈঠকে এ নিয়ে সিদ্ধান্ত নেওয়া হয়। যদিও ভারতীয় ব্যবসায়ীরা জানিয়েছেন, বৈদেশিক বাণিজ্য বন্ধ ছিল না। বোল্ডার নিয়ে বাংলাদেশের ব্যবসায়ীরা যে দাবি করেছেন, সেই দাবি মেনে নিয়ে কেউ বোল্ডার রপ্তানি করতে চাইলে করতেই পারেন। ব্যবসায়ী সংগঠন দর ঠিক করে দিতে পারে না। দুই দেশের ব্যবসায়ীরা নিজেদের মধ্যে আলোচনা করে বাণিজ্য করে থাকেন। শুক্রবার বাংলাদেশের সাপ্তাহিক ছুটিতে বাণিজ্য বন্ধ থাকে। শনিবার স্বাভাবিকই বাণিজ্য চলবে। ভারত থেকে প্রতি টন বোল্ডার দশ ডলার হিসেবে বাংলাদেশে রপ্তানি করা হচ্ছে। এই দরে বোল্ডার আমদানি করে তাদের পোষাচ্ছে না বলে গত পয়লা ফেব্রুয়ারি থেকে ভারত থেকে বোল্ডার নেওয়া বন্ধ করে রেখেছেন ওই দেশের ব্যবসায়ীরা, যার জেরে বোল্ডার রপ্তানি বন্ধ হয়ে রয়েছে। যেহেতু এই স্থলবন্দর দিয়ে বেশি মাত্রায় বোল্ডারই বাংলাদেশে রপ্তানি করা হয়, তাই স্বাভাবিকভাবেই ওপারের ব্যবসায়ীরা বোল্ডার আমদানি বন্ধ করে রাখা এর প্রভাব দারুণভাবে পড়েছে এই বৈদেশিক বাণিজ্যের ওপর। কারণ এই বাণিজ্যের ওপর অনেক মানুষ নির্ভরশীল। তবে সকলেই চাইছেন সমস্যা মিটুক। এ নিয়ে অবশ্য গত বৃহস্পতিবারও চ্যাংরাবান্ধা ইমিগ্রেশন চেকপোস্ট এলাকায় দুই দেশের ব্যবসায়িক প্রতিনিধিরা আলোচনা করেছিলেন।